নমস্কার বন্ধুরা, আমি শ্যাম রয়, শ্যাম রয় ব্লগসে আবার একটি নতুন ভিডিও নিয়ে আজ হাজির। আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটাতে আমি আলোচনা করব Tatkal Ticket Booking নিয়ে। আমরা যারা রেলওয়েতে জার্নি করি, ট্যুর পারপাস হোক বা রেগুলার জার্নি হোক, তারা কিন্তু কম বেশি সবাই এই তৎকাল টিকিটের নাম শুনেছি। এই তৎকাল টিকিট পাওয়া নিয়ে কিন্তু একটা লড়াই চলে। তো আমরা যাতে সাধারণ যাত্রীরা খুব সহজেই এই তৎকাল টিকিট পাই, তার জন্য ইন্ডিয়ান রেলওয়ে কিছু নতুন নিয়ম নিয়ে এসেছে। তো আজ আলোচনার বিষয় হলো এই প্রত্যেকটি নিয়ম, আমি প্রত্যেকটি নিয়ম পয়েন্ট বাই পয়েন্ট আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই কোনো পয়েন্ট কিন্তু আপনারা মিস করবেন না, যাতে আপনাদের ভবিষ্যতে তৎকাল টিকিট পাওয়া নিয়ে কোনো অসুবিধে না হয়। তো ভিডিওটি শুরু করছি আর কথা না বাড়িয়ে। সো গাইজ, প্রথমে আমি আপনাদেরকে বলে দিই এই তৎকাল টিকিট বলতে কি বুঝি। এই তৎকাল টিকিট হলো আমরা যে ট্রেনটাতে জার্নি করব ঠিক তার আগের দিন এই তৎকাল টিকিট কিন্তু পাওয়া যায়। আর এই তৎকাল টিকিটের দুটো ক্লাস, যে একটা এসি এবং একটি স্লিপার ক্লাস, দুটো কিন্তু আলাদা আলাদা টাইমে এই টিকিট ওপেন হয়। একটা হলো সকাল 10টায়, যেটা এসি ক্লাস, এবং সকাল 11টা থেকে শুরু হয় নন এসি অর্থাৎ স্লিপার ক্লাস। এই দুটো ক্লাসেরই টিকিট 2 মিনিটের মধ্যে পুরোটাই কিন্তু শেষ হয়ে যায়। সুতরাং সাধারণ যাত্রীরা অনেক বেশি টাকা দিয়ে দালালদের কাছ থেকে এই টিকিট এতদিন কিনতে হতো। এবং সেই সময় যখন আমরা এই টিকিট বুক করতে যাই, এর আগে আমি নিজেও ফেস করেছি যে এই টিকিট বুক করার সময় দেখা যায় ওটিপি আসতে দেরি হয়, অথবা সেই সময় লাইন প্রচণ্ড জ্যাম থাকে, পেমেন্ট হতে দেরি হয়, ঘুরতে থাকে, তৎকাল ওয়েটিং হয়ে যায়। তো এই সমস্ত সমস্যা কিন্তু সম্মুখীন হতে হয়। তৎকাল টিকিটের ফেয়ার নর্মাল টিকিটের থেকে কিন্তু অনেকটা বেশি হয়। তো সেটা ট্রেন টু ট্রেন এবং ক্লাস টু ক্লাস ভ্যারি করে। স্লিপার ক্লাসের ক্ষেত্রে একরকম চার্জেস থাকে, এসি ক্লাসের 3 এসির ক্লাস, 2 এসি, ফার্স্ট এসি, এই প্রত্যেকটারই কিন্তু চার্জেস আলাদা আলাদা হয় তৎকাল টিকিটের ক্ষেত্রে। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে দিই, এই তৎকাল টিকিটটা স্টার্ট হয়েছিল একটি কারণে, সেটা হলো এমার্জেন্সি বা দরকারি কাজের জন্য। কারণ সকলের পক্ষে তো অনেক আগে টিকিট কাটা সম্ভব নয়, হঠাৎ করে কোনো এমার্জেন্সি হয়ে গেল, আগামীকালই যেতে হবে, সেক্ষেত্রে এই এমার্জেন্সির কারণেই এই তৎকাল টিকিট কিন্তু চালু হয়েছে। এবার আসি যে এই IRCTC Tatkal ticket booking নিয়ে যে নতুন নিয়মগুলি এসেছে, তার মধ্যে প্রথম নিয়মটি হলো প্যাসেঞ্জার ওটিপি ভেরিফিকেশান। অর্থাৎ নির্দিষ্ট মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে এবং সেই ওটিপি যতক্ষণ না ভেরিফাই হবে ততক্ষণ টিকিট কনফার্ম হবে না। অর্থাৎ একটি অ্যাডিশনাল স্টেপ এসেছে, যার কারণে সময় কিছুটা পাওয়া যাবে এবং টিকিট পাওয়ার ক্ষেত্রে কিছুটা সুবিধা হবে। এরপর হলো 2 নম্বর নিয়ম, সেটা হলো অটোফিল টুলসের ওপর রেস্ট্রিকশানস। যারা দালালরা রয়েছে বা জ্যামাররা রয়েছে, তারা কিন্তু একটা সফটওয়্যার, যে সফটওয়্যারগুলো অবৈধভাবে অটোফিল তারা করে রাখতো, অর্থাৎ সঠিক সময়ে যেই সময়টাতে টিকিট শুরু হবে সেই সময় তাদের ডকুমেন্টসগুলো অটোমেটিক সেখানে ফিল আপ হয়ে টিকিটগুলি তারা বুক করে নিত। এর ওপরে রেস্ট্রিকশানস এসেছে, অর্থাৎ যখনই তারা করতে যাবে এই কাজটি, সঙ্গে সঙ্গে সেগুলোকে ট্র্যাক করে কিন্তু ব্লক করে দেওয়া হবে। অর্থাৎ এক্ষেত্রেও আমরা কিছুটা সুবিধা পেয়ে যাব।
এরপর 3 নম্বর নিয়ম হলো পেমেন্ট গেটওয়ে অপটিমাইজেশন, অর্থাৎ পেমেন্ট টাইমে যেন ফেলিওর না হয় IRCTC multiple payment gateway কিন্তু অ্যাড করেছে, যেমন UPI, Paytm, PhonePe, net banking, যেটা কিন্তু ফাস্টার, অর্থাৎ যেই পেমেন্ট গেটওয়ে আপনার ফাস্টার হিসেবে কাজ করবে সেই পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনি টিকিটটা কাটতে পারবেন, যাতে কোনোরকমভাবে পেমেন্ট ফেলিওর হয়ে বা পেমেন্ট হতে দেরি হওয়ার কারণে যাতে আপনার টিকিটটা ওয়েটিং না হয়ে যায়, সেই বিষয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ স্টেপ ইন্ডিয়ান রেলওয়ে থেকে নেওয়া হয়েছে। এরপর 4 নম্বর নিয়ম হলো এআই বেসড ফ্রড ডিটেকশন, অর্থাৎ মাল্টিপল অ্যাকাউন্টস থেকে যারা একই আইপি থেকে টিকিট কেনার চেষ্টা করে এআই তাদেরকে ডিটেক্ট করে ব্লক করবে। এটা মিডলম্যানদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হচ্ছে, অর্থাৎ যারা মিডলম্যান হিসেবে বিভিন্নভাবে তারা একই আইপি অ্যাড্রেস দিয়ে বিভিন্ন রকমভাবে লগ ইন করে একসঙ্গে মাল্টিপলভাবে লগ ইন করে যে টিকিটগুলো তারা বুক করে নিত, সেটা এআই ডিটেক্ট করে সঙ্গে সঙ্গে তাদেরকে ব্লক করে নেওয়া হবে। 5 নম্বর নিয়ম হলো ইন্ডিয়ান রেলওয়ের রিফান্ড পলিসি। আগেও ছিল রিফান্ড হয়ে যেত 7 দিনের মধ্যে, এখন সেটা আরও ফাস্টার হবে। এছাড়াও কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে আপনার টিকিটটি যদি কনফার্ম না হয় সেক্ষেত্রে 3 থেকে 5 দিনের মধ্যে অটো ক্রেডিট আপনার অ্যাকাউন্টে হয়ে যাবে। তো এই চেঞ্জেসগুলো কিন্তু আমরা যাতে সাধারণ যাত্রীরা খুব সহজেই তৎকাল টিকিট পাই, তৎকাল টিকিট নিয়ে যাতে আর কোনো ঝক্কি পোহাতে না হয়, কোনো দালালের চক্করে পড়তে না হয়, এই চেঞ্জেসগুলো এসেছে এবং তার সুবিধা নেওয়ার জন্যই আমি আপনাদের সঙ্গে আজকের ভিডিওটি কিন্তু শেয়ার করছি। আমি এখন আপনাদের সঙ্গে কিছু রিয়েল টিপস দিচ্ছি, কিছু টিপস এবং ট্রিক্স যার মাধ্যমে আপনারা এই টিকিট পাওয়ার চান্সেস অনেকটা বেশি পেয়ে যাবেন। সো সেই টিপস এবং ট্রিক্সগুলো আপনারা যদি ফলো করেন সেটা আপনাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে, যেটা আমি পরপর আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা সেটা নোট করে রাখতে পারেন। বুকিংয়ের আগেই IRCTC account log in করে থাকুন, অর্থাৎ সকাল 10টায় যদি আপনারা এসির টিকিট কাটতে চান অথবা সকাল 11টায় যদি আপনারা স্লিপার ক্লাসের টিকিট কাটতে চান, ঠিক তার সময়ের অন্তত 15 মিনিট বা 10 মিনিট আগেই লগ ইন অবস্থায় থাকবেন। কারণ সকাল 10টাতে বা সকাল 11টাতে যদি আপনি লগ ইন করতে চান সেই সময় কিন্তু লগ ইন হতে অনেকটা বেশি সময় নিয়ে নেবে, যার ফলে আপনাদের টিকিট পেতে অসুবিধা হবে। যে প্যাসেঞ্জারের টিকিট করাতে চান সেই প্যাসেঞ্জার ডিটেলস অর্থাৎ তার এজ আগে থেকেই সিলেক্ট করে রাখতে পারেন এবং আপনারা তার একটা লিস্ট IRCTC অ্যাপেই আপনারা সেটা করে রাখতে পারেন। 3 নম্বর হলো আপনারা যে ট্রেনটিতে জার্নি করতে চান সেই ট্রেনের নাম্বার, ক্লাস আগে থেকেই সিলেক্ট করে রাখুন। 4 নম্বর পয়েন্ট হলো ফাস্টার ইন্টারনেট কানেকশন, অর্থাৎ আপনারা যেই সময় টিকিটটি কাটছেন সেই সময় আপনার অ্যাপ যেন সঠিক ইন্টারনেট কানেকশানের সঙ্গে সংযুক্ত থাকে, অর্থাৎ 5G connection অথবা ফাস্টার কোনো ওয়াইফাই কানেকশানের সঙ্গে আপনারা থাকবেন। লাস্ট পয়েন্ট হলো ইউপিআই বা ওয়ালেট রেডি রাখবেন। আপনি যদি IRCTC থেকে টিকিট কাটান, IRCTC যেটা অফিসিয়াল অ্যাপ রয়েছে সেখানে ওয়ালেটে কিন্তু আপনারা টাকাটা আগে থেকে রেডি রাখতে পারেন, যে ক্ষেত্রে তার ফলে কি হবে, IRCTC wallet থেকে আপনারা খুব সহজেই এবং খুব ফাস্টার সেই টাকাটা কাটিয়ে আপনারা টিকিটটা করে নিতে পারবেন। আর বোনাস টিপ হলো, আপনারা IRCTC official যে অ্যাপ রয়েছে, অর্থাৎ অনেকে কিন্তু ওয়েবসাইট থেকে কাটে, এছাড়াও ওয়েবসাইট ছাড়াও IRCTC official app রয়েছে যার নাম হলো IRCTC rail connect. সেই অ্যাপের মাধ্যমেও আপনারা এই প্রত্যেকটি যে আমি পয়েন্ট বললাম একটার পর একটা, সেই প্রত্যেকটি পয়েন্ট কিন্তু আপনারা সেখানে রেডি রাখতে পারবেন এবং এর ফলে কী হবে, তৎকাল টিকিট পাওয়াটা আপনাদের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা এবং সহজ হয়ে যাবে। এবার আসি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হলো কয়েকটি জিনিস কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে এই রেলওয়ে টিকিট কাটার সময়। যেহেতু নিয়ম চেঞ্জ এসেছে, ইন্ডিয়ান রেলওয়ে থেকেও অনেক ধরপাকড় হচ্ছে এই দালালদেরকে, সেই কারণে আপনারা যখন টিকিট করাবেন কয়েকটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা কোনো সময় কোনো ফেক এজেন্টকে OTP share করবেন না, এক নম্বর হলো। দু নম্বর, আপনারা যখন টিকিট করাবেন কোনো ফলস আইডেন্টিটি দিয়ে টিকিট করাবেন না। তিন নম্বর হলো, আপনারা কোনো অটোফিল ক্রোম এক্সটেনশন ইউজ করবেন না, অটোমেটিক ফিল হয়ে যাবে আপনাদের সমস্ত তথ্যগুলো, এরকম কোনো এক্সটেনশন অ্যাপ কিন্তু আপনারা ইউজ করবেন না। লাস্ট পয়েন্ট হলো, একই সময়ে একাধিক অ্যাকাউন্ট থেকে আপনারা লগ ইন করবেন না। যে বিষয়গুলো নিয়ে আপনাদেরকে সাবধান থাকতে বললাম, সেই বিষয়গুলো যদি আপনারা সাবধান না থাকেন, এর ফলে কি হবে, আপনাদের যে IRCTC app যদি আপনারা ইউজ করে থাকেন, সেক্ষেত্রে ইন্ডিয়ান রেলওয়ে থেকে সেই অ্যাকাউন্টটাকে কিন্তু পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হতে পারে। সো এই বিষয়গুলি মাথায় রাখবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সমস্ত তথ্য যতটা পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি এই তথ্যগুলো আগামী দিনে আপনাদের তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে, অনেকটা সহজ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং প্রয়োজন হলে বন্ধুদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে এর পরের ভিডিওতে।